আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থার স্থান ইনশাল্লাহ। গ্যাজেট দুনিয়া মানেই বিশ্বাস। আজকে গ্যাজেট দুনিয়ায় দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখাবো। দুইটাই ওভারহেড হেডফোন, একটা হলো হোকো ব্যান্ড আর একটা হলো হ্যাবিটের। তো প্রথম হ্যাবিটটা দিয়ে হোকোটা দিয়ে শুরু করি। এটা আপনার একটানা আপনার নব্বই ঘন্টা প্লে টাইম, নব্বই ঘন্টা প্লে টাইম। এটার ভার্সন হলো ফাইভ পয়েন্ট থ্রি। এই যে version five point three, stand by থাকবে দুইশো ঘন্টা, আর প্লে মিউজিক টাইম থাকবে নব্বই আওয়ার্স। টেল টাইম মানে কথা বলার জন্য নব্বই ঘন্টা, কথা বলতে পারবেন নব্বই ঘন্টা, একটানা দুই ঘন্টা চার্জ দিতে হবে। তো এটার দাম আমি বলে দিব, এটার দাম হলো পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনাদের এতটুকু বলতে পারি, গ্যাজেট দুনিয়া মানে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার মডেলটা হলো ডাব্লু থ্রি ফাইভ ম্যাক্স। এটা হলো হোকো ব্যান্ড, এটা খুব ভালো একটা ব্যান্ড এবং অরিজিনাল প্রোডাক্ট, খুবই সুন্দর, অনেক সফট। আর এখানে আরেকটা আছে হ্যাবিটের, এটাও দেখতে পারেন। এটা হলো আপনার হ্যাবিটের, এটার ভার্সন হলো আপনার ফাইভ পয়েন্ট ওয়ান। এই যে ভার্সন ফাইভ পয়েন্ট ওয়ান, এটার আপনার একটানা কথা বলতে পারবেন হলো নয় ঘন্টা। এটা হলো একটানা নয় ঘন্টা কথা বলতে পারবেন, প্লে মিউজিক গান শুনতে পারবেন একটানা নয় ঘন্টা। তো বন্ধুরা, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই গ্যাজেট দুনিয়া। দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো প্রোডাক্ট বিক্রি করব আর আমরা ভালো পরামর্শ দিতে পারবো। আমাদের কাছে প্রোডাক্ট না থাকলেও আমরা কিন্তু আপনাদের ভালো পরামর্শ দিতে পারবো। তো আপনারা এখান গ্যাজেট দুনিয়া থেকে কেনাকাটা করুন, ইনশাল্লাহ ঠকবেন না। গ্যাজেট দুনিয়া মানেই হলো অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি আমরা। আর আমাদের এখানে এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনাদের যে কোনো গ্যাজেট লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আর আমার এই গ্যাজেট দুনিয়া চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আরেকজন দেখতে পারবে। কারণ আমাদের এইখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার চ্যানেলটা শেয়ার করবেন। আর হ্যাবিটটার দামটা বলি নাই, এটার দামটা বলে দিই। এটা হলো দুই হাজার টাকা রাখবো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখবো দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো আশা করি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আর আমাদের প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ খুশি হবেন, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর গ্যাজেট দুনিয়ার সাথে থাকবেন। গ্যাজেট দুনিয়ার সাথে থাকলেই আপনারা ভালো জিনিস পাবেন। তো আজকের মধ্যে বিদায় এখানে, আল্লাহ হাফেজ।